চলে এসেছি এই দেখুন নিচ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার পিছনে যে গোটসে অনেকেই মক্কাতে আগে যায় ওরাও জেদ্দাতে মক্কাতে আগে গেলে ওইদিকে যদি মেকাত থাকে মেকাত থেকে মেকাত চাও আগে ওখানে নিয়ে করতে হয় তখন পোশাক পরতে হয় এরামের কাপড় আমরা এখন বাসে চলে এসেছি নববীর দিকে আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন এটা হলো মদিনা এয়ারপোর্ট এটা চলন্ত আমরা সিঁড়ি দেখেছি কিন্তু চলন্ত রাস্তা এটা কিন্তু চলন্ত রাস্তা তেমন সামনের দিকে যাচ্ছি এই জায়গা নাম দেখো 8 ঘন্টা জার্নি শেষে হয়েছে সৌদি থেকে ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে নেমেছি নামার পরে এইখান থেকে কি কি কাজ করলাম এই যে এখানে দেখুন গইদিক করে রাস্তা এখান থেকে আমাদের ব্যাগ কিবা সংগ্রহ করা এই যে মদিনা এয়ারপোর্টের কিছু অংশ এই দৃশ্যটা দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে সংগ্রহ করলাম সফল ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবং মদিনা শহরের কিছু অংশ এইভাবে ব্যাগ তার দেখে করে এখান থেকে সংগ্রহ করতে হবে ওইখানে দেখতে হবে আমাদের যে এয়ারটাই আসছে আর এটা হলো বাস গাড়ি ওইখান থেকে মসজিদ নববির এখানে আমাদের হোটেল বুকিং করা আছে আমাদের গ্রুপে ছিল আহ পনেরো জন আমাদের গ্রুপে পনেরো জন আছেন আমরা এখানে যেহেতু আমাদের সিম নেই কিছু নেই পনেরোটা গ্রুপ সবাই একত্রে থাকতে হবে এই যে এখান থেকে এয়ারপোর্ট থেকে বিমান থেকে নেমে এখন যাচ্ছে হেঁটে এই বেসন বিমান এই যে এখান থেকে একটু উপরের দিকে উঠতে হবে সিঁড়ি হয়ে আমরা যে গ্রুপ গ্রুপ টিম লোক সবাই এখন একত্রে হচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে উপরে গিয়ে হাঁটতে হবে এই যে সিঁড়ি এখানে একটু দাঁড়িয়ে আছে যে আমরা সবাই একত্র যেহেতু আমরা এসেছি পনেরো জন আমাদের যেহেতু সিম নাই এখান থেকে তো সিম ওঠানো হয়নি যে আমরা কথা বলবো একজনের সাথে আর যোগাযোগ করবো এটা কিন্তু চলন্ত রাস্তা আমরা চলন্ত সিঁড়িতে উঠেছি কিন্তু এটা চলন্ত রাস্তা এখানে দাঁড়িয়ে থাকলে শুধু এমনি চলে যাচ্ছে সামনের দিকে আমি সিঁড়ি থেকে এখন সিঁড়ি কোনো রাস্তা থেকে নামবো এই যে নামলাম অনেকে হেঁটে যাচ্ছে আর দেখুন কি সুন্দর দেওয়ালটা এটা কিন্তু মদিনা এয়ারপোর্ট নবী শহর মদিনা এখানে আমরা সবাই একত্রে যদি আমরা হোটেলে যাব এখন নিচ থেকে আমরা আমাদের যে লাগেজ ব্যাগটা দিয়েছিলাম সেই লাগেজ ব্যাগ নিচ থেকে সংগ্রহ করব আমাদের ব্যাগটা সংগ্রহ করতে হবে আমরা এখন নিচের দিকে মানে সোজা গিয়ে নিচে নামবো সবাই হেঁটে যাচ্ছে বিমানবন্দর থেকে বিমান বন্ধটা অনেক ছোটো থাকো অনেক সুন্দর দেখুন এয়ারপোর্টটা নিচের দৃশ্যগুলো অনেক সুন্দর আমাদের টিমের সবাই যে আমরা আমরা করতে আসছি আমরা বিমানে ছিলাম দীর্ঘ আট ঘন্টা সৌদি এয়ারলাইন এখন অনেক রাত তার সময় তো অন্য অনেকটুকুই হাঁটতে হবে আল মদিনা আর মনোয়ারা এই মদিনার নাম কিন্তু আগে ছিল না আগে ছিল অন্য নাম নবী হযরত সাল্লাম এর নাম দিয়েছেন মদিনা বা নবী শহর এই শহরের আগে নাম ছিল ইয়াসী হিজরতের পরে হিজরত করে মক্কা থেকে হিজরত করে মদিনায় নী এসেছিলেন মক্কা থেকে মদিনাতে এই মদিনা শহরে মদিনা শহরটা অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন এই মদিনাতে আছে মসজিদে নববী এই মসজিদে নবীর পাশে আছে নবী হজরতাল্লাহামের রজম বড় কয়েকটা মসজিদ মসজিদে কোবা মসজিদে মসজিদে বেলাল মসজিদে আবু বক্কর মসজিদে অমর জান্নাতুল বাকি কবরস্থান এই মদিনাতেই এই দেখুন আমরা এখন সিঁড়ি আসতে যাচ্ছি এটা কিন্তু আঁকা পাঁকা এরকম করে দেওয়া আছে একদম ইচ্ছা করলে দৌড়ায় যেতে পারবে না আমরা এখন নিচে চলে এসেছি এই দেখুন নিচ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার পিছনে এই যে অনেক সাজানো অনেক সুন্দর ডিজাইন করা এগুলো ব্যাগ আসছে যার ব্যাগটা ওইখানে বড় করে ইংরেজিতে নাম লেখা থাকলে এটা নেওয়ার সুবিধা হয় ব্যাগ গড়ছে আমাদের ব্যাগগুলো আমরা সংগ্রহ করে ফেলছি এখন সবাই যেহেতু টিমে সাওয়ার ব্যাগ সংগ্রহ করার পরে আমরা গাড়ি করে যে এখন ও নিল ওটা হইছে বাস আমরা সকালে বাদ জগে যাব মসজিদে নববীর ওখানে ওনাদের আরো আছে আমাদের সাথে কয়েকজন ওনার এখন ব্যাগ পাইনি দাঁড়িয়ে আছে এই যে পাঁচ নাম্বার ঘুরছে

রাতের দৃশ্যটা সবাই দাঁড়িয়ে আছে ব্যাগের অপেক্ষাতে আমরা এখানে মদিনাতে ছয় দিন থাকবো ছয় দিন মদিনাতে থেকে যাব আমরা মক্কাতে ওইখানে আট দিন থাকব অনেকেই মক্কাতে আগে যায় ওটা জেদ্দাতে মক্কাতে আগে গেলে ওইদিকে যদি মেকাত থাকে মেকাত থেকে মেকাত চাও আগে ওখানে নিয়ত করতে হয় তখন পোশাক পরতে হয় এই রামের কাপড় আমরা এখন বাসে চলে এসেছি সবার ব্যাগ সংগ্রহ করে এই বাস গাড়িতে আমরা যাব হলো মসজিদের দিকে দেখুন বাসটা অনেক সুন্দর অনেক বড় উঁচু এই পাশের একটা বাস আর একটা এই বাসে ওঠার পরে কিছু সময় যাওয়ার পরে আমাদের পাসপোর্ট সবার পাসপোর্টে বেশা বিশেষ করে বেশাটা সবাই চেক করবে ওইখানের লোক আসলে আজ আমরা ঢুকছি আমরা কিসের জন্য আসছে কি করছে এই দেখুন বাম সাইডে একটি সুন্দর দৃশ্য রাতের রাতের মদিনা পবিত্র মদিনা শহর আল মদিনা আল মনোয়ারা আরবি শব্দ সৌদি আরবের হেজাজ অঞ্চলে একটি প্রসিদ্ধ শহর এবং আল মদিনা প্রদেশের রাজধানী মুড়ে মুসলিমদের দ্বিতীয় পবিত্র শহর যেখানে ইসলামের সর্বশেষ নবী ও রাসুল মোহাম্মদ সাল্লু আসলামের রজা শরীফ অবস্থিত এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ কারণ মোহাম্মদ সাল্লু সাল্লাম হিজরতের পরে মদিনায় বসবাস করেছিলেন নানান ঐতিহাসিক কারণে মদিনা গুরুত্বপূর্ণ নগরীটি অত্যন্ত শ্রদ্ধ ও পবিত্র ইসলামের প্রাচীনতম ও ঐতিহাসিক তিনটি মসজিদ যেমন মসজিদে নববী কুবা মসজিদ যেটি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মানে ফার্স্টে তৈরি করা হয়েছিল এবং মসজিদ আল কিবলা তাই যে মসজিদে মুসলমানদের কিবলা পরিবর্তন হয়েছিল এই মদিনাতেই অবস্থিত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তার সাহাবি আবু বকরকে নিয়ে পবিত্র মক্কা হতে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন উমরের খিলাফতকালে সে উপর ভিত্তি করে ইসলামী বর্ষপুঞ্জি প্রতিষ্ঠিত হয় যা হিজরি সোন নামে পরিচিত লাভ করে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মদিনা হেজরতের পরে যে কোরআনের বাড়ি নাজল হয়েছিল তাকে মাদানী সরা বলা হয় এই রাস্তাগুলো দেখুন দেখতে থাকুন আপনার এই রাস্তা ফাঁকা ইসলামের আবির্ভাবের আগে শহরটি ইয়াসটির নামে পরিচিত ছিল ধারণা করায় একজন আমালেকীয় রাজা ইয়াসটির মালাইলের নামে নামকরণ করা হয়েছে ইয়াশ্রীর শব্দটি হারানো পাওয়া একটি শিলালিপিতে পাওয়া যায় যা ব্যাবলিনীয় রাজা ডিসাসের ষষ্ঠ শতাব্দীর খ্রিস্টপূর্বে অন্তর্ভুক্ত এবং পরবর্তী শতাব্দীতে বেশ কয়েকটি গ্রন্থে এটি ভালোভাবে দাবি করা হয়েছে আল সূরা সুরা একটি আয়াতে ইয়াসি শব্দটি উল্লেখ রয়েছে এবং খন্দকর যুদ্ধ পর্যন্ত শহরের এই নাম ছিল বলে জানা যায় ইসলামী ঐতিহ্য অনুসে হজরত মোহাম্মদ পরে এই নামের ছয়টি ডাকতে নিষেধ করে ওনার নাম দিয়েছিলেন মদিনা রাসুল ইমান সাল্লাম এর হিজরত পর এই ইয়াসির নাম পরিবর্তন করে মদিনাতুল নবী বা নবীর শহর এই নতুন নামকরণ করা হয় সঙ্গে বলা হয় মদিনা আরবিতে বলা হয় মদিনা মনোহরা তথা আলোক শহর বা আলোকিত নগরী মদিনায় রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য অবকাঠামো ও স্থান যার বৈশিষ্ট্য বেশিরভাগই মসজিদ ও ঐতিহাসিক তাৎপর্য ধারণ করে এর মধ্যে রয়েছে উল্লেখিত তিনটি মসজিদ মসজিদ আল ফাত বা মসজিদ আল অন্দক নামে পরিচিত ষাটটি মসজিদ জান্নাতুল বাকি যেখানে অনেক সাহাবাহ বিখ্যাত ইসলামী ব্যক্তিত্বের কবর রয়েছে বলে ধারণা করা হয় নবের মসজিদে সরাসরি দক্ষিণ পূর্বে ওহদ পর্বত ওহদের যুদ্ধের স্থানেও পবিত্র কোরআনের মুদ্রণের জন্য বাচ্চা ফাহাদ কমপ্লেক্স এই মদিনাতে অবস্থিত যেখানে কোরআনের মুসফ মুদ্রিত হয় এই এই মদিনাতে কয়েকদিন থেকে মসজিদে নববীতে নামাজ পড়ে এবং রাজ মোবারক দেখে জিয়ারা করে এইখানের বিভিন্ন স্থান ধারণ করে পরবর্তী দেখানোর চেষ্টা করব এখানে এসে বিলাল মসজিদ আরও যুদ্ধের একটু কয়েকটা স্থান কেবলা তাইন মসজিদ এখানে কেবলা পরিবর্তন হয়েছিল আগে কেবলা ছিল মসজিদে আকসার দিকে ওই মসজিদে ইয়ার পরে নবীর সাল্লুসাল্লাম কেবলা পরিবর্তন করে আবার দিকে সেই মসজিদও এই মদিনাতে আর কুবা মসজিদ হজরতাল্লাম ফার্স্ট তৈরি করেছিলেন সে মসজিদের জুমা কুবা মসজিদ এবং মসজিদ নবী মাঝখানে আছে কুবা জুমা মসজিদ ওইখানে নবীর সাল্লাহ সাল্লাম জুমার নামাজ পড়েছিলেন ফার্স্টে বা শুরুতে হযরত ওমর মসজিদ আছে এখানে নবীর বাড়ি পাশেই নবিকুল্লাম একটা মসজিদ স্থাপন করেছিলেন মসজিদে নববী ওইখানে উনার বাড়িতে সমাধি করা ছিল আইসারাজিয়ান আর বাড়ির ওইখানে সেটাই উপরে এখন যে গম্বুজটা আছে সবুজ ওই গম্বুজের নিচে হজরত রওজা রওজাম দেখুন রাস্তাগুলো কি সুন্দর উপর দিয়ে নিচে একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো যানজট মুক্ত রাতে অন্ধকার অনেক রাত এখন রাত বারোটা এইখানে বাংলাদেশের তিনটার মতো বাজবে মুকার পরে দ্বিতীয় প্রসিদ্ধ মুসলমানদের স্থান হলো এই মদিনা শহর এই মদিনাতে বদরের যুদ্ধ সংগ্রহ হয়েছিল খন্দকের যুদ্ধ সংগ্রহ ছিল মসজিদে নবীর পাশে আর একটা মসজিদ আছে মসজিদে গামামা সেই মসজিদে হজর ফজুল্লাহ ঈদের নামাজ পড়তেন আর একসময় বৃষ্টি অনবৃষ্টি ছিল মদিনাতে নবিক্লা মসজিদে কামাবেতে নামাজ পড়েছিলেন বৃষ্টির জন্য তারপরে বৃষ্টি হয়েছিল ওই মদিনা শহরে এই মদিনাতে এই মদিনার খেজুর অনেক প্রসিদ্ধ এবং ভালো অনেকেই হাজ এবং ওমরাতে গেলে খেজুর কিনলে আমার মনে হয় মদিনা থেকে কিনে নেওয়াই ভালো মদিনার খেজুর ভালো এবং দামেও কম আর মুখাতি খেজুরের দাম একটু বেশি দেখুন উপর দিয়ে যে রাস্তা উপরে দেখা যাচ্ছে দূরে ওভার ব্রিজ যেমন আমাদের বাংলাদেশে যে ওভার ব্রিজগুলো আছে এরকম কিন্তু এখানে দেখুন কি সুন্দর চওড়া রাস্তাগুলো রাতের আমি রাস্তাটা এ ধারণ করলাম যে রাতের মদিনাটা কেমন দেখা যায় এর জন্যই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের হোটেল আগেই বুকিং করা আছে আমাদের সতেরো জনের পনেরো জনের বেশি টোটাল হলো সতেরো জন ছোট বড় সহ আমাদের গ্রুপে আমরা এখন খালি থেকে নামব পরবর্তী বিধি দেখার জন্য আপনাদের আজকে এখন আপনারা সবাই ভালো থাকুন